চরমে রাজ্য রাজ্যপাল সংঘাত, মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট রাজ্যপালের। মমতা বন্দ্যোপাধ্যায়কে লেডি ম্যাকবেথের সাথেও তুলনা সিভি আনন্দ বোসের। স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। চরমে রাজ্য রাজ্যপাল সংঘাত, মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট রাজ্যপালের। মমতা
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
বন্দ্যোপাধ্যায়কে লেডি ম্যাকবেথের সাথেও তুলনা করেছেন তিনি। ঠিক কি বলছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, শোনাবো আপনাদের।
I stand committed to the Constitution of India. I stand committed to the people of Bengal. I reiterate my commitment to the parents of the victim of the R G Kar outrage and also the public who is demonstrating for justice, that there is rule of law in the state. The Health Minister miserably failed in containing the liquidation of the medical system in the state. It is an irony that the Health Minister happens to be the Home Minister. I will socially boycott the Chief Minister. I will socially boycott the Chief Minister.
আপনারা শুনলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কি বলছেন, তার কি বক্তব্য। তিনি বয়কট করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তিনি বলছেন যে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বয়কট করেছেন। বাংলায় আইনের কোনো শাসন নেই তা আরো একবার স্পষ্ট করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্য রাজ্যপাল সংঘাত আবারও চরমে, এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বয়কটের সিদ্ধান্ত রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
বিক্ষোভের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আন্দোলনের গর্জন, আন্দোলনের ঝাঁঝ আরো অনেকটা মাত্রা পেয়েছে।
সবার এত ভালোবাসা, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এই আন্দোলন তো আপনারা চালিয়ে যাবেন? একদম চালিয়ে যাব।
যতই রাত বাড়ছে এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনের যে ঝাঁজ, সেই ঝাঁজ কিন্তু বজায় রয়েছে।
আন্দোলনকে সমর্থন করার জন্য একদম 100% সমর্থন করি। এই ছোট ছোট ছেলেমেয়েরা এইভাবে সেই রকম ভাবে আমাদের জন্য রাস্তায় নেমে গেছে। আমরা যদি আজকে ঘরে বসে থাকি তাহলে পরে আমরা নিজেদের দিকে তাকাতে পারবো?
অভয়া খুনের তদন্তে নতুন মোড়। ময়নাতদন্তে অভয়ার চোয়ালের ডান দিকে থাকা কামড়ের দাগ কি সঞ্জয়ের, তা জানতে সঞ্জয় রায়ের দাঁতের ফরেন্সিক পরীক্ষা করার পথে এবারে সিবিআই আধিকারিকেরা।
অভয়া হত্যাকাণ্ডে তদন্ত যত এগোচ্ছে ততই নতুন নতুন সূত্রের খোঁজ পাচ্ছেন তদন্তকারীরা। আর সেই সব সূত্র হাতড়েই আসল সত্যিটার কাছে পৌঁছানোর চেষ্টা করছে সিবিআই। এবার অভয়ার চোয়ালের পাশে কামড়ের দাগ ও অন্যান্য ক্ষতচিহ্নগুলি আরো তলিয়ে দেখতে চাইছেন গোয়েন্দারা।
সিবিআই এর নজরে এবার দাঁতের নমুনা, তার কারণ যে ক্ষতগুলি ছিল অভয়ার শরীরে সেখানে কিন্তু যে স্যাম্পেল পাওয়া গেছে তার সাথে ম্যাচ করাবার জন্য কিন্তু সঞ্জয়ের যে দাঁতের নমুনা, সেই নমুনা কিন্তু সংগ্রহ করা হয়েছে এবং গতকালই কিন্তু সেটা সংগ্রহ করা হয় এবং সেই নমুনা এবং অভয়ার যে দাঁতের নমুনা তা কিন্তু পাঠানো হয়েছে সেন্ট্রাল ফরেন্সিকে সেগুলোকে ম্যাচ করানোর জন্য এবং সেই রিপোর্টের উপর বেস করে পরবর্তী ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে আসা যাবে যে সেই ক্ষতগুলো কি একজনই ব্যক্তির নাকি তার পিছনে অন্য কোনো আরো কারোর হাত ছিল।
যদিও অভয়ার দেহটি আর না থাকায় অনেক বিষয়ই আটকাতে হচ্ছে তদন্তকারীদের। দেহ না থাকায় দ্বিতীয়বার ময়নাতদন্ত সম্ভব নয়। অভয়ার শরীরে আঘাতের চিহ্নগুলির ছবি দেখে বুঝতে হচ্ছে তদন্তকারীদের অধিকাংশ আঘাত কি কারণে তা যাচাই করার সুযোগই নেই সিবিআই এর কাছে। ধৃত সঞ্জয় রায়কে জেরা করতে বুধবারই প্রেসিডেন্সি জেলে গিয়েছিলেন সিবিআই এর তদন্তকারীরা। তখনই সঞ্জয়ের নমুনা সংগ্রহ করা হয় বলে খবর সূত্রের। সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করতে বৃহস্পতিবারও প্রেসিডেন্সি জেলে হাজির হন তদন্তকারীরা। এখন কামড় ও দাঁতের নমুনা পরীক্ষায় সিবিআই নতুন কিছু খুঁজে পায় কিনা সেটাই দেখার। রিপাবলিক বাংলা।
পরিবহ মুখার্জির সময় সেটাও আসলে মানুষকে জানানোর কোনো বিষয় ছিল না, ডাক্তারদের সাথে মিটিং ছিল। প্রথম থেকে শেষ অবধি লাইভ স্ট্রিমিং চলেছে। কেন চলেছে? সেই সময় আপনার ঘনিষ্ঠ কোন চিকিৎসকের নাম বেরিয়ে আসতে পারতো না। হেলথ সিন্ডিকেটের মাথায় কারা? লাইভে শুনুক না বাংলার জনগণ।
লাইভ স্ট্রিমিংয়ে কিসের ভয়, ভরসক তোমার কে হয়, আমরা এই কথাটাই বলছি।
কোর্টের বড় বড় রায় সেগুলো লাইভ স্ক্রিনিংয়ে হচ্ছে, এখানে কোনো অসুবিধে হওয়ার তো কথা না।
লাইভ এক্সেসটা তো সংবিধান সম্মত।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার জালিয়াতি করছেন?